এখন আবার 10 টাকা বাড়াই ফেলাইছেন আপনারা। তাহলে আপনারা সাংবাদিকরা মনে করেন বই কি আঙ্গুল চোন? আপনাদেরকে বললে লাভ কি আপনাদের সাথে? আপনি আমাদেরকে আরো হয়রানি করেন, আপনাদের মাধ্যমে আরো হয়রানি শিকার হয় পাবলিক।
আচ্ছা, সাংবাদিকরা কি কি
কিভাবে বলেন, কিভাবে?
আপনারা যদি সবকিছু যদি তুলে ধরতেন, আপনারা যদি বলতেন যে এটাও আমাদের অধিকার, একলা কি মনে করেন না ওনার একলা অধিকার, আপনাদের অধিকার নাই?
খালি বাগা বিষ এই অধিকারের ক্ষেত্রে আপনার কাছে শুনতে আসি, বলেন কি
হ্যাঁ,
আপনি বলেন, আমরা কি বলবো বলেন।
কি সমস্যা বলেন,
এই অধিকার আপনাদেরও আছে। আপনারাও মনে করেন একসাথে মনে করেন আন্দোলনে নামেন যে এটা এইভাবে না এইভাবে হবে।
বলেন। এই তো
আপনারা ওইখানে গিয়ে সিন্ডিকেট করে টাকা খান, এখানে পাবলিকের মনে করেন হয়রানি শিকার হয়।
বলেন বলেন। আরে
না না তো আপনারা এগুলা তুলে নেন, এই যে মনে করেন পাবলিকের কথাগুলো বলে এগুলা নিয়ে আপনারা কি করেন? এটা কোনো প্রতিবাদ করতে পারেন?
আপনি বলেন,
কার কাছ থেকে,
আপনার করার কিছু আছে? ওনাদের করার কিছু আছে?
কার কাছ থেকে কত দিছে?
ওনাদের করার কিছু আছে? তাহলে আপনারা এখানে পাবলিকের এই যে দৈরা মাইকের ইয়া করে লাভ আছে?
আপনি কত দিছেন?
আপনি বলেন।
চাঁদা কত দিছেন? ওই যে বললেন যে চাঁদা
প্রতি বছর চাঁদা দেয় কত জানেন সরকারের?
না না না, ওই যে সাংবাদিকরা
7 লাখ টাকা চাঁদা দেয় বছরে। এটা চাঁদা না? তো সেই টাকা আপনি পান না? সাংবাদিক হিসাবে আপনারা পান না এগুলা?
মানে সে প্রসেসটা কি, কিভাবে পায় সাংবাদিকরা?
হ্যাঁ, সরকার আপনি করে সরকার যে মনে করেন না এই যে আমাদের টাকাটা নিয়ে আপনাদেরকে স্যালারি দেয় না?
সাংবাদিকরা কিভাবে পায়?
সরকার তো আমাদের স্যালারি দেয় না।
স্যালারি সরকার দেয়?
কে দেয়? যারা অন্তর্ভুক্ত, গভর্নমেন্টের অন্তর্ভুক্ত। হ্যাঁ, সাংবাদিক যারা গভর্নমেন্টের অন্তর্ভুক্ত, কারা কারা পায়? বেতনটি আসে কোত্থেকে?
কাদের বেতন?
সরকারের।
কাদের বেতন?
হ্যাঁ, কে দেয়?
সাংবাদিকদের বেতন সরকার দেয়? সরকার দেয়?
সরকার দেয় না?
আপনি উল্টাপাল্টা।
কোথেকে?
কত জানেন মেয়ে?
ধর আমি আপনি কচু জানেন, আপনি হাউস দেয় কোত্থেকে, টাকাটা পায় কোত্থেকে?
আচ্ছা,
আপনি যে সরকারি বলেন, সাংবাদিক বলেন, যত টাকাটা পান কোত্থেকে আপনারা? এই পাবলিকের থেকে পান না?
বস, বাদ দেন, বাদ দেন।
আপনার ভারসাম্য ঠিক আছে, একবার বলেন সরকার দেয়, একবার বলেন পাবলিক দেয়, কাহিনী কি?
হ্যাঁ, আরে সরকার দেয়, আমার টাকাটা নিয়ে আপনারা দেয়।
আমার দেয়, আপনারও দেয়, আমারও দেয় না,
হ্যাঁ, আমার দেয় না। কোন লোকটা সুবিধা পাইছে দেখেন আজকে বাজারে একটা।
আমারও দেয় না, তো সাংবাদিকদেরও দেয় না।
হ্যাঁ,
আপনি জানেন না তথ্য তাহলে?
আপনি জানেন না, আমি যেটা আপনি জানেন না,
আপনি কি কি জানেন সেটাই বলেন, সেটাই বলেন,
কি কি জানেন বলেন, কি কি জানেন
আমি যেটুকু জানি আপনি জানেন না।
সেটা বলেন, কি কি জানেন বলেন।
বলেন, কি কি জানেন, কি কি জানেন?
আপনি বললে লাভ কি আমার?
আপনি বলেন যে চাঁদা দেয়, কে কত টাকা চাঁদা দেয় একটু বলবেন?
ভাই জানেন তো, থাক, আর চিনেন না, জানেন। যাক ভাই, যাক, যাক।
অনেক টাকা চাঁদা পায় সরকার, অনেক টাকা চাঁদা পায়।
কে কত টাকা চাঁদা দেয়, কেমন চাঁদা পায়, কত দেন?